আপনার বাচ্চা যদি পজিশনিং স্কিমা ফেস করে তাহলে ও কী কী প্যাটার্নের মধ্যে দিয়ে যাবে তা আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং যদি পজিশনিং স্কিমার মধ্য দিয়ে যায় তাহলে আমরা আমাদের বাচ্চাগুলোকে কি কি অ্যাক্টিভিটি দিতে পারি সে ব্যাপারেও আলোচনা করব।
Assalamu alaikum. It's me Rimu, a former teacher and a mother of one child.
ধরুন আপনার বাচ্চা খেলা করছে, বাট ওর এখন ন্যাপ টাইম অথবা ওকে গোসল করাতে নিতে হবে, কিন্তু বাচ্চা কোনো একটা নির্দিষ্ট কাজ করার জন্য খুব জেদ করছে। হয়তো ও প্লেডো দিয়ে খেলছিল, হয়তো ছোট ছোট সার্কুলার বল বানাচ্ছিল। এখন আপনি যখন খেলাটা বন্ধ করতে বলছেন এবং খেলনাগুলো গুছিয়ে রাখতে চাচ্ছেন, তখন হয়তো দেখা যাবে আপনার বাচ্চার একটা কি দুটো বল বানানো এখনো বাকি। ও হয়তো এই বলগুলো এখনো বানানো শেষ হয়নি দেখে অনেক বেশি ট্যান্ট্রাম শুরু করলো। তখনকার এই সিচুয়েশনে আপনার কাছে হয়তো ব্যাপারটা খুব তুচ্ছ মনে হতে পারে যে এগুলো দিয়ে বল কেন বানাতেই হবে, ভাবতেই পারেন এরকম যে এতক্ষণ ধরে তো বল বানিয়েছই, এখন এই দুটো না বানালে কি হবে। কিন্তু সেই মুহূর্তে আপনার বাচ্চার জন্য কিন্তু ওই ব্যাপারটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সে ওই কাজটা খুব মনোযোগ দিয়ে করছিল এবং কাজটা শেষ করতে চাচ্ছে। আর এখন যখন আপনি ওকে উঠতে বলছেন তখন ব্যাপারটা এমন হচ্ছে শেষ বল দুটো বানাতে না পারলে যেন ওর উপরে আকাশ ভেঙে পড়বে। সো তখন এই মুহূর্তে দয়া করে ওকে কাজটা শেষ করতে দিন। হয়তো মাত্র কয়েক মিনিট লাগবে, এটা আপনার জন্য একেবারেই খুব বড় কোনো ব্যাপার না, কিন্তু ওর জন্য কিন্তু এই কাজটা শেষ করা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। এর কারণ হতে পারে যে সে পজিশনিং স্কিমার মধ্য দিয়ে যাচ্ছে। সো চলুন আমরা জেনে নেই পজিশনিং স্কিমাটা আসলে কি। পজিশনিং স্কিমা হলো বাচ্চাদের গুছানো, সাজানো বা শ্রেণীবিন্যাস করা এবং সঠিকভাবে সঠিক ক্রমে সাজানোর একটা আগ্রহ। এই ধরনের স্কিমার মধ্য দিয়ে যখন যায় তখন বাচ্চারা অনেক গুরুত্বপূর্ণ দক্ষতার ভিত্তি তৈরি করে, যেমন যে কোনো একটা কিছুর সিরিজ বা ধারা তৈরি করা এবং কোনো কিছুর প্যাটার্ন বোঝা, যা কিনা জেনারেল ম্যাথের ধারণা তৈরিতে কিন্তু সাহায্য করে। আর এইসব কার্যকলাপের মাধ্যমে আপনার বাচ্চা ডিসিপ্লিন এবং সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখার ধারণা আরো ভালোভাবে বুঝতে শিখে। আমরা বড়রাও যেমন আমাদের আসবাবপত্র বলেন বা ঘর বলেন গুছিয়ে রাখতে একটা স্বস্তি পাই, একটা স্যাটিসফ্যাকশন ফিল করি, তেমনিভাবে কিন্তু বাচ্চারা যখন খেলা করে বা যে কোনো কিছু করে খুব মনোযোগ দিয়ে, তখন সেই জিনিসটা শেষ করার একটা খুব আগ্রহ ওদের মধ্যে জন্মায় যখন ওরা এই পজিশনিং স্কিমাটার মধ্য দিয়ে যায়। যেমন যখন বাসায় ধরেন দুই বয়সের সিবলিংস থাকে, তখন বড় সিবলিংসটা যখন ব্লক দিয়ে বা ম্যাগনেটাইজ দিয়ে কোনো টাওয়ার বানায়, ও কিন্তু অনেক ধৈর্য ধরে একটু একটু করতে করতে অনেক উঁচু একটা টাওয়ার বানায়। আর তখন যখন ছোট বাচ্চারা এসে ধাম করে টাওয়ারটা ভেঙে ফেলে, তখন কিন্তু দেখা যায় বড় বাচ্চাটা অনেক ট্যান্ট্রাম শো করতে পারে অনেক সময়, কারণ ও কিন্তু অনেকক্ষণ ধরে অনেক পরিশ্রম করে এই টাওয়ারটা বিল্ড করেছে।
এবং অবশ্যই ও তখন পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যাচ্ছে, ওর তখন ওই আর্চটা অনেক বেশি যে ও এভাবেই সাজিয়ে রাখবে ব্লকগুলোকে। কিন্তু হঠাৎ করে যখন সেই কনসেন্ট্রেশনে সেই আর্চটায় বাধা আসে, তখন অবশ্যই তাদের অনেক বেশি খারাপ লাগে এবং অবশ্যই তাদের ট্যান্ট্রাম হওয়াটা খুবই স্বাভাবিক। সো এ ধরনের সময় আমরা চেষ্টা করব আমাদের বাচ্চাগুলোকে নিরাপদ একটা জায়গা তৈরি করে দেওয়ার, যেন সে তার ওই খুব জরুরি কাজটা শেষ করতে পারে। এভাবে কিন্তু আমরা ওদের ওই পরিশ্রমটাকে ভ্যালু দিতে পারি। সো আমরা যখন দেখব বাচ্চা কোনো কিছু খুব মনোযোগ দিয়ে করছে বা কোনো কিছু খুব মনোযোগ দিয়ে সাজাচ্ছে, তখন আমরা ওদেরকে অবশ্যই সময় দিব কাজটা শেষ করার মতো। সো চলুন এখন আমরা জানি যে আমাদের বাচ্চারা কখন পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যেতে পারে। আমাদের বাচ্চারা যখন পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যায়, আমরা অনেক ধরনের প্যাটার্ন ওদের মধ্যে দেখতে পাই। সো চলুন আমরা স্টেপ বাই স্টেপ ওই প্যাটার্নগুলো নিয়ে একটু আলোচনা করি। বাচ্চারা যখন পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যায়, তখন একটু বড় বাচ্চারা হলে আমরা যখন ধরেন লাঞ্চের সময় বা ডিনারের সময় টেবিলটা গুছাই, ওরা তখন আমাদেরকে হেল্প করতে চায়। ওরা নিজেরাও অনেক বেশি আগ্রহী হয় টেবিলটা গুছিয়ে রাখতে। দেন অনেক সময় ওরা কিন্তু দেখা যায় আমরা যখন ঘর গুছাই, বিছানা ঝাড়ি অথবা ঘরের আসবাবপত্র জায়গা মতো রাখি, ওরাও কিন্তু আমাদেরকে অনেক সময় হেল্প করতে আসে। যেহেতু জানে যে কোনটা কোথায় থাকে, ওরা কিন্তু অনেক সময় চেষ্টা করে যে ওগুলো মায়ের সাথে বা বাবার সাথে হেল্প করতে জিনিসপত্রগুলো জায়গা মতো রাখার। দেন আরেকটা ব্যাপার যেটা হয়, ওরা যখন কোনো কিছু নিয়ে খেলে, যেমন ধরেন অ্যানিমালস দিয়ে যখন খেলে, তখন দেখা যায় অনেক সময় ওরা সারি করে অ্যানিমালসগুলো সাজিয়ে ওদের সাথে কথা বলে, ওদের সাথে খেলা করে। তখনও কিন্তু দেখলে বোঝা যায় যে ওরা পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যাচ্ছে। দেন ধরেন ওরা খেলা করছে এবং ওরা কোনোভাবে একটা জিনিস সাজাচ্ছে, তখন আমরা যদি ওটাকে কারেক্ট করে দেই, ধরেন ওটা আমাদের হিসেবে ঠিক হচ্ছে না সাজানোটা বা রাখাটা, কিন্তু ওদের কাছে কিন্তু ওইটাই ঠিক। আমরা যখন ওদেরকে ওটা কারেক্ট করতে যাই, তখন দেখা যায় যে ওরা অনেক বেশি রেগে যায় অথবা অনেক ট্যান্ট্রাম করে ফেলে, কেন তুমি এটা এখানে রাখলে, আমি তো এখানে রাখিনি, এটা তো এখানে থাকে। সো এইরকম যখন করে তখন বুঝতে হবে যে নির্দিষ্ট একটা অর্ডারে রাখা সেটা ওর মধ্যে এসেছে। সো সে সময় ও অবশ্যই পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যাচ্ছে। তবে এই অর্ডারটা যে আপনার অনুযায়ী হবে, আপনি যেভাবে রাখতে চান সেভাবেই হবে তা নাও হতে পারে। ও ওর মতো করে সাজাতে পারে, ওর রাখার অর্ডারটা কিন্তু অনেকখানি ডিফারেন্টও হতে পারে। হয়তো আপনার কাছে এটা মনে হচ্ছে না যে এটা সাজানো, কিন্তু ওর কাছে ঠিকই এটা সাজানো মনে হতে পারে। আর এই সময়ে দেখা যায় বাচ্চারা অনেক সময় খাবার যখন খায় তখনও কোনো কিছু মিক্স করতে চায় না বা মেখে খেতে চায় না, তখন ওরা খাবারটাও আলাদা আলাদা করে রেখে আলাদা করে খেতে চায়। এরকম যদি আপনার বাচ্চা করে তাহলেও বুঝে নেবেন যে ও পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যাচ্ছে। আর এছাড়া আরেকটা যেটা হয় যে বাচ্চারা কোনো একটা নির্দিষ্ট জায়গায় বসতে চায়। ধরেন এই স্কিমাটা যদি একটা স্কুল গোয়িং বাচ্চার মধ্যে দিয়ে যায়, তাহলে হয়তো ও একটা নির্দিষ্ট বেঞ্চেই সবসময় বসতে চায়, অথবা হয়তো গাড়ি দিয়ে কোথাও যাচ্ছেন, ও গাড়ির মধ্যে যে কোনো একটা নির্দিষ্ট সিটে সবসময় বসতে চায়। অথবা আরেকটা যেটা হতে পারে যে ও নিজে না শুধু আপনাকেও একটা নির্দিষ্ট জায়গায় বসাতে চায়।
সো এই সবগুলোই হচ্ছে একটা বাচ্চার পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যাওয়ার প্যাটার্ন। সো যখন আমরা এই প্যাটার্নগুলো দেখবো আমাদের বাচ্চাদের মধ্যে, তখন আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দিতে পারি যেটা ওদেরকে এই স্কিমার মধ্যে দিয়ে যেতে আরেকটু বেশি সাপোর্ট করবে, ওরা আরেকটু ভালো করে শিখতে পারবে এই অ্যাক্টিভিটিগুলো করলে। সো আমরা ওদেরকে যেসব খেলা দিতে পারি তার মধ্যে হচ্ছে আমরা যে কোনো ধরনের পাথর দিতে পারি, যে কোনো ধরনের স্টোনস দিতে পারি। ওরা স্টোনগুলো হয়তো সাজিয়ে রাখতে পারে, কালার ওয়াইজ হতে পারে, সাইজ ওয়াইজ হতে পারে, ওদের ইচ্ছা মতো অর্ডারে ওরা এই স্টোনস গুলো সাজাতে পারে। দেন স্ট্যাকিং কাপস আছে, ওরা ইচ্ছে করলে ওই স্ট্যাকিং কাপস গুলো বিভিন্ন ভাবে সাজাতে পারে, সাইজ ওয়াইজ সাজাতে পারে, যেটা মেইনলি যেভাবে আসলে খেলার কথা স্ট্যাকিং কাপস দিয়ে, অথবা ওরা পাশাপাশিও কিন্তু সাজাতে পারে বড় থেকে ছোট, অথবা ওরা হয়তো ওদের অন্য কোনো অর্ডারে সাজাতে চায়। তো যেভাবেই সাজাক স্ট্যাকিং কাপস দিতেই পারেন। এই সময় ওরা সুন্দর করে সাইজ সর্টিং করতে পারে, কালার সর্টিং করতে পারে। দেন আমরা বিভিন্ন ধরনের ব্লকস দিতে পারি, ওরা ব্লকসটাকেও বিভিন্নভাবে সাজাতে পারে একটার পর একটা। আর যে কোনো ধরনের সর্টিং অ্যাক্টিভিটি কিন্তু এই সময় অনেক বাচ্চাদের জন্য সাপোর্টিং হয়, যেমন কালার সর্টিং করাতে পারেন, শেপ সর্টিং করাতে পারেন, সাইজ সর্টিং করাতে পারেন। সাইজ সর্টিং এর ক্ষেত্রে যেমন একটা ডলের সেট আছে, যেটা কিছুটা বড় থেকে এর ভেতরে আস্তে আস্তে ছোট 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 হতে হতে একবার ছোট্ট একটা ডল পাওয়া যায়, এটাকে বোধহয় রাশিয়ান ডলস বলে। সো এই খেলাটা দিতে পারেন। অথবা আরেকটা যেটা হচ্ছে রেইনবো স্ট্যাকিং আছে, যেটা হচ্ছে রেইনবো কালারের কিছু ব্লকস রেইনবোর সাইজে ছোট থেকে বড় হয়, সো ওটা দিতে পারেন, ওটা ওরা সাজাতে পারে। দেন বাচ্চাদেরকে থ্রেডিং খেলা দিতে পারেন, ওরা যে কোনো কিছু, যে কোনো লেস দিয়ে দিয়ে কিছু বিডস দিয়ে কিন্তু আপনারা থ্রেডিং খেলাও ওদেরকে ইন্ট্রোডিউস করতে পারেন। দেন বাচ্চাদেরকে ওদের খেলনাগুলো গুছিয়ে রাখার জন্য বিভিন্ন ঝুড়ি দিতে পারেন, ওরা ওদের ইচ্ছা মতো বাস্কেটের মধ্যে আলাদা আলাদা করে ওদের খেলনাগুলো গুছিয়ে রাখতে পারে। দেন ট্রেন দিতে পারেন, ট্রেন ওরা সাইজ অনুযায়ী বা একটার পর একটা সাজিয়ে রাখতে পারে। এছাড়া আমার বাচ্চা অনেক সময় গাড়ি দিয়ে খেললে এরকম অনেকগুলো একসাথে গাড়ি নিয়ে একটার পর একটা সাজিয়ে রাখে দেখেছি, যখন ও পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যায়। সো এই ধরনের যে কোনো ছোট ছোট যেগুলো ওরা সাজাতে পারে, যে কোনো খেলনা আপনারা দিতেই পারেন, অ্যানিমাল সেট দিতে পারেন বাচ্চাদেরকে। আর এছাড়া আপনারা যখন ঘর গুছাচ্ছেন, যখন টেবিল গুছাচ্ছেন, যখন যে কোনো কিছু গোছানোর সময় বাচ্চাকে সাথে রাখতে পারেন। যখন ওরা এই পজিশনিং স্কিমার মধ্যে দিয়ে যায়, ওরাও মজা পাবে, আপনারও হেল্প হবে, দুই দিক থেকেই উইন উইন। সো আশা করি আজকের ভিডিও থেকে আপনি পজিশনিং স্কিমা সম্পর্কে ভালো আইডিয়া পেয়েছেন। আমি আগের ভিডিওগুলোতে আরও তিনটি স্কিমা সম্পর্কে অলরেডি কথা বলে ফেলেছি, যেটা হচ্ছে কন্টেইনমেন্ট স্কিমা, এনভেলপিং স্কিমা এবং ওরিয়েন্টেশন স্কিমা। আজকে পজিশনিং নিয়ে কথা বললাম, এরপরেও কিন্তু আরো চারটা স্কিমা বাকি আছে। ইনশাআল্লাহ অবশ্যই সে ব্যাপারেও আমি পরবর্তী ভিডিওগুলোতে কথা বলবো। এবং আপনাদের যদি ধারণা না থাকে যে স্কিমা কি এবং সে ব্যাপারে জানতে চান, তাহলে অবশ্যই এই প্লেলিস্টের প্রথম ভিডিওটি দেখে নেবেন। বাচ্চাদের সম্পর্কে জানতে হলে অবশ্যই স্কিমা সম্পর্কে জানতে হবে, সো এটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি দেখা হবে এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।